কিছুটা ঘাটতি, ভিসা জটিলতা, এই যে একটি পরিস্থিতি তৈরি হয়, এর মাঝখানে নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশ সরকার প্রধান বা বাংলাদেশের পক্ষ থেকে এর আগেও ইউএন সম্মেলনে বৈঠকের একটি আহ্বান জানানো হয়েছিল, কিন্তু বিমস্টেকেও সেখানেও সাড়া পায়নি। বিমস্টেকেও শুরুর দিকে সাড়া না পেলে অবশেষে আজ বৈঠকটি সম্পন্ন হলো।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্তারিত জানাতে ব্যাংকক থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নাজমুস সালেহী।
ডক্টর ইউনূস নরেন্দ্র মোদী বৈঠকে নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। কি ঘটেছে আপনি শুনলে অবাক হবেন। ডক্টর ইউনূস যে আসলে কি, বাংলাদেশ যে এখন কি, 1971 সালের পর এই প্রথম এই চোখে চোখ রেখে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে স্ট্রেইট ডক্টর ইউনূস বলে দিয়েছেন শেখ হাসিনাকে ফেরত দিতে হবে।
রাজনীতি কোনো বিছনার চাদর না, ব্যবহার করলাম, ধুইলাম, আবার ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম, আবার কাস্টমার আইলে আবার বিছাইলাম, আবার ব্যবহার করলাম, আবার ধুইয়া ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম। রাজনীতিকে ওই পর্যায়ে নিয়ে যাইতে চান?
প্রিয় দর্শক, পৃথিবীর সকল অবিশ্বাস্য কাজের জন্য সফলতা আনতে পারে মনে হচ্ছে যে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদী বিভিন্ন সময়ে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসার প্রস্তাব পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসতে রাজি হননি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসলেই ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাবে বাংলাদেশে। আর আজকে তাই করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রিয় দর্শক শ্রোতা, গরম একটা খবর আছে। গরম খবরটা হয়তো ইতিমধ্যে অনেকে জানিয়েছেন এবং অনেকে জানেন না। গরম খবরটা হলো ডক্টর ইউনূস সাহেব দ্বিতীয়বারের মতো চীন সফরের পরে আবার ব্যাংকক সফর করতে গিয়েছে। সেখানে কিন্তু নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূস সাহেবের একই সঙ্গে বৈঠক হয়েছে এবং কি কথা হয়েছে, তাহলে কি এবার ডক্টর ইউনূস সাহেব কি দারুণ একটা খেলা দেখাতে যাচ্ছে? তাহলে কি নরেন্দ্র মোদী ডক্টর ইউনূস সাহেবের হাতে হাত মিলিয়ে ডক্টর ইউনূসের হাতে কি শেখ হাসিনা কি তুলে দিতে যাচ্ছে? দর্শক, গরম কিন্তু খবরটা আজকের এই ভিডিওটা সবাইকে বলবো একটু সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আকর্ষণীয়। বুঝতেছেন তো, আমার কথা শুনে তো বুঝতে পারছেন তাই না? এখন তো ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর একসাথে সাক্ষাৎ করা, একসাথে বৈঠক করা, সেটা হলো দুই দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক তৈরি করা। এখন ভারত এবং বাংলাদেশের মধ্যে যদি পারস্পরিক সম্পর্ক তৈরি করতে চায়, ভারত যদি বাংলাদেশকে বলে ডক্টর ইউনূস আপনি আপনার বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক ভালো করেন, তো ডক্টর ইউনূস তো সরাসরি বলবে আপনাদের সাথে আমাদের সম্পর্ক খারাপ করার কোনো ইচ্ছা নেই, তবে হ্যাঁ হাসিনা আপাকে ফেরত দেন, কারণ সে তো একজন খুনি, সে তো একজন কি বলে আপনার দেশদ্রোহী, সে তো সারা জীবন দেশের মধ্যে থেকে আমাদের দেশের মানে কি বলবো হাজার হাজার মানুষ খুন করেছে, একজন খুনিকে কেন আপনারা লুকিয়ে রেখেছেন, এটাই তো বলবে। তো বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একসাথে গড়তে গেলেই কিন্তু হাসিনাকে ফেরত দিতে বাধ্য নরেন্দ্র মোদী। এখন ডক্টর ইউনূস কি তাহলে অবশেষে সফলতা অর্জন করলো? ডক্টর ইউনূস কি তাহলে অবশেষে নরেন্দ্র মোদীর হাত থেকে শেখ হাসিনাকে এনে ফাঁসির কাষ্ঠে ঝুলাবে? এই অনেকগুলো প্রশ্ন কিন্তু আপনার আমার মনের মধ্যে রয়ে গেছে, সব প্রশ্ন প্রকাশ পাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ডক্টর ইউনূস নরেন্দ্র মোদী বৈঠকে নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। কি ঘটেছে আপনি শুনলে অবাক হবেন। ডক্টর ইউনূস যে আসলে কি, বাংলাদেশ যে এখন কি, 1971 সালের পর এই প্রথম এই চোখে চোখ রেখে নরেন্দ্র মোদীকে পাশে বসিয়ে স্ট্রেইট ডক্টর ইউনূস বলে দিয়েছেন শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, কোনো ফাজলামি চলবে না। মোদী নাকি নিমরাজি, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, কি করবে? না না দিব না। এই সাহস, এটা বলা সাহস এবং নৈতিক কোনো অধিকার, কোনো যুক্তি, কোনো আইন, কোনো স্ট্যান্ডার্ডে নেই। অতএব মোদীর সাথে বৈঠকের সবচেয়ে বড় ঘটনা হচ্ছে, এই বৈঠক অনুষ্ঠিত হওয়াটাই একটা বড় ঘটনা। আরও ঘটনা হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, প্রথম বৈঠকে ডক্টর ইউনূস বলতে পেরেছেন। অতএব ডক্টর ইউনূস আসলে কি, আমি মনে করি যে ডক্টর ইউনূসের জায়গায় অন্য যে কেউ থাকলে বাংলাদেশের জনগণ প্রত্যেকদিন যদি সকাল সন্ধ্যা শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়ার দাবিতে বিক্ষোভ করতো, তারপরও নরেন্দ্র মোদীর সাথে সাইডলাইনে অল্প সময়ের জন্য এই সামান্য বৈঠকে যে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার মতো ঘটনাটা ঘটাতে পারতেন না। প্রফেসর ইউনূস did that, তিনি সেটা পেরেছেন এবং শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। সীমান্ত হত্যার বিরুদ্ধে বলেছেন। অকল্পনীয়, অকল্পনীয় ঘটনা ঘটে গিয়েছে দর্শক, যেটা কল্পনাও করতে পারিনি আমরা। আমরা অনেকে ভেবেছিলাম যে হ্যাঁ বৈঠক হবে হয়তো কিছুক্ষণের জন্য, কিন্তু এইভাবে বৈঠক হবে, ডক্টর ইউনূস এভাবে সুপ্রিমেসি দেখাবেন, এভাবে ডমিনেট করবেন, এটা কিন্তু কল্পনাও করতে পারিনি। অকল্পনীয় ঘটনা দর্শক। আরও নানান স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হয়েছে। Chief adviser Professor Mohammad Yunus is presenting a photograph to Prime Minister Narendra Modi during their bilateral meeting in Bangkok on Friday. একটা ফটোগ্রাফ যেটা ডক্টর ইউনূস পেয়েছিলেন, নরেন্দ্র মোদী যেটা সম্ভবত দিয়েছিলেন 102তম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেস, যেটা মুম্বাইতে 2015 সালে অনুষ্ঠিত হয়েছে। আর এই ছবিটা দেওয়া, এটা প্রফেসর ইউনূসের একটা তড়িৎ ডিসিশন, কিছু একটা দিচ্ছেন, মোদির মুখ থেকে হাসি বের করেছেন, হ্যান্ডশেকের ধরন, এগুলো নিয়ে নানান আলোচনা করেছি দর্শক। শেখ হাসিনাকে ফেরত চাওয়া, এটা একটা অবাক করা ঘটনা। শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন, ঘটনা ঘটে গেছে। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধা ঘন্টারও বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। দেখেন, এটা আর এক নজিরবিহীন ঘটনা। সাধারণত সাইডলাইনে কোনো একটা সামিটের বা কনফারেন্সের সাইডলাইন বৈঠক 10 মিনিটের বেশি, 15 মিনিটের বেশি হয় না, কিন্তু প্রফেসর ইউনূসের ক্ষেত্রে ব্যতিক্রম, আধা ঘন্টার বেশি হয়েছে। আপনি চিন্তা করেন, মানে ডক্টর ইউনূসের জন্য সারা পৃথিবীর বিধানই উল্টে যাচ্ছে। এই যে জো বাইডেন রীতি লঙ্ঘন করে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূসের সাথে বসেছেন, আর এই যে মোদী বসবে না বসবে না, বসতে বাধ্য হয়েছে, তাও আবার আধা ঘন্টার বেশি, অথচ এটা 5-7 মিনিট 8 মিনিট এরকম হয় অ্যাভারেজ। খুব আছে দুই একটা ঘটনা আছে যে সাইডলাইন বৈঠক আধা ঘন্টা হয়, কিন্তু রেয়ার। তো সেই রেয়ার ঘটনা ডক্টর ইউনূসের সাথে ঘটেছে। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনা প্রত্যর্পণ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তুলে ধরা হয়। এখন এইটার একটা বড় ইম্প্যাক্ট পড়বে, এর মানে শেখ হাসিনার দিন শেষ। শেখ হাসিনাকে এখন কি করবে মোদী বুঝতে পারছে না। অনেকে বলছে শেখ হাসিনা এখন ভারতে অনেকটা বন্দি জীবনের মতো পার করছে। তো এখন বন্দি জীবন এতদিন না থাকলেও এখন অনেকটা সেরকম, ভারতে বসে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে পারবে না। এবং এর মধ্য দিয়ে বিএনপিও হতাশ, সেটা আলাদা আলোচনা করব। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে বিভিন্ন বিষয় তুলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম তথ্য জানান। শফিকুল আলম বলেন, বাংলাদেশ ও ভারতের দুই দেশের সরকার প্রধানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। আমাদের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে আলোচনা হয়েছে। দেখেন, গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে, শুধু বৈঠক হয়েছে তা না, বৈঠক সফল হয়েছে। ভারতের মিডিয়াগুলোতে আমি খুব দ্রুত একটু খুঁজলাম, যেহেতু বৈঠকের অল্প সময় পরেই আমরা বক্তব্য দিচ্ছি। সেখানেও বিভিন্ন মিডিয়া এই বৈঠকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে এবং এফেক্টিভ হিসেবে দেখা হচ্ছে। এবং ভারত সরকারের পক্ষ থেকে দু এক জায়গায় দু একটা কথা বলা হয়েছে, তারাও ইফেক্টিভ বলছে। অতএব নতুন অধ্যায়, ভারতের ষড়যন্ত্র বন্ধ করার ষড়যন্ত্রের বিরুদ্ধে ডক্টর ইউনূসের মেডিসিনের নতুন মাত্রা, নতুন ডোজ। প্রেস সচিব বলেন, শেখ হাসিনা প্রত্যর্পণ এবং ভারতে বসে উনি যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এসব বিষয়ে বৈঠকে তুলে ধরা হয়েছে। দেখেন, মানে আওয়ামী লীগের লোকজন মানে এমন একটা ভাব নিয়েছে এতদিন যে না, ভারত তো আমাদের দেশ, আমরা যা ইচ্ছা তা করবো, কিছু না, ওটা ডক্টর ইউনূস কিছু বলতে পারে না, বললেও ভারত কিছু শুনবে না। কিন্তু কি ঘটেছে, প্রফেসর ইউনূস স্পষ্ট বলেছেন যে শেখ হাসিনা উস্কানিমূলক কাজ করছে, এগুলো বন্ধ করাতে হবে। এবং তখন মোদী কি বলেছে জানেন? যতটুকু জানতে পেরেছে যে মোদী নাকি নিমরাজি, ঠিক আছে না, এটা করতে দেওয়া হবে না, এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। অতএব এটা সফল। এছাড়া সীমান্ত হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। শেখ হাসিনা প্রত্যর্পণ ও বাংলাদেশ অন্যান্য বিষয় তুলে ধরেছে। এসব বিষয়ে ভারত কি ধরনের প্রতিক্রিয়া দেখে সে সম্পর্কে এখন কিছু জানা যায়নি। তবে ওই ভারতের বিভিন্ন মিডিয়া যে চার রিয়াকশন বা যতটুকু ভিডিও বা ইমেজ এসেছে সেগুলো দেখে নিমরাজি এতটুকু শব্দ আমরা জানতে পেরেছি যে না, শেখ হাসিনা ফেরত দিতে বাধ্য হবে। আর ফেরত না দিলেও, ফেরত যদি নাও দেয়, ভারত থেকে হয়তো বা অন্য কোথাও পাঠিয়ে দেওয়া কিংবা ডক্টর ইউনূসের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে শেখ হাসিনাকে ভারতে চুপ করিয়ে রাখা বা বন্দি জীবনের মতো রাখার একটা ব্যবস্থা হতে পারে। ছাত্র জনতা আন্দোলনের মুখে গত বছরের 5 আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। শুরুতে ভারতের ধারণা ছিল এটি একটা স্টপ ওভার, তার মেয়াদ বড়জোর 6-7 ঘন্টা। সেই ভুল ভাঙতে অবশ্য দিল্লি সময় লাগেনি, প্রায় 8 মাস হতে চললো, শেখ হাসিনাকে এখনও পাঠানো সম্ভব হয়নি তৃতীয় কোনো দেশে, এবং রাষ্ট্রীয় অতিথি হিসেবে তিনি আজও ভারতে অবস্থান করছেন। তো এখন এই রাষ্ট্রীয় অতিথি হিসেবে এইভাবে রাখা, এটারও একটা সমাপ্তি হয়তো বা ডক্টর ইউনূসের সাথে বৈঠকে বলবে। শেখ হাসিনাকে হয়তো বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে পাঠিয়ে দিতে পারবে অথবা ভারতে বন্দি জীবন দিতে বাধ্য হয়। বন্দি বলতে ওইরকম জেল না যে রাজনৈতিক কোনো কার্যক্রম করা যাবে না। এটা আওয়ামী লীগ মহলে কান্নাকাটি শুরু হয়েছে যে মোদী ইউনূস বৈঠক হয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী বৈঠক হলো। এর সঙ্গে বিমস্টেক সম্মেলন নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তার কুশলাদি বিনিময় করেন। কয়েক দফায় দুজনের সাথে দেখা হয়েছে। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় তার ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে এবং আনুষ্ঠানিক বৈঠকের ছাড়াও আরও নানান বৈঠক হয়েছে। অতএব ডক্টর ইউনূস 5 বছরের জন্য টিকে যাচ্ছেন বলে মনে হচ্ছে। শেখ হাসিনার দিন শেষ। এজন্য দেখবেন কিছু ন্যারেটিভ সামনে আসছে, অনেকে অনেকে হতাশ হয়ে নানান প্রশ্ন তুলছে যে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা এই স্লোগান এখন কোথায়? এই স্লোগান, এই কথাগুলো, এই প্রশ্নগুলো মোদী ইউনূস বৈঠকের পর কারা তুলছে জানেন? এরা আওয়ামী লীগ কিংবা আফসোস লীগ। এবং কেউ বলছে যে হাসিনার সাথে বৈঠক করলে হারাম আর ইউনূসের সাথে বৈঠক করলে আরাম। এই প্রশ্ন তুলছে কারা জানেন? এই প্রশ্ন তুলছে আফসোস লীগ বা আওয়ামী লীগ। অতএব এগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমি এই ব্যাখ্যা দিয়েছি যে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করলে বাংলাদেশের মানুষ গর্ববোধ করে যে না, ডক্টর ইউনূস পারেন মোদীকে ঘাড় ধরে বসাতে এবং হাসিনাকে ফেরত চাইতে পারেন, সীমান্ত হত্যা বন্ধ করতে বলতে পারেন, বাংলাদেশের স্বার্থের বিষয়ে জোরালোভাবে কথা বলতে পারেন।
প্রিয় দর্শক, পৃথিবীর সকল অবিশ্বাস্য কাজের জন্য সফলতা আনতে পারে মনে হচ্ছে যে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদী বিভিন্ন সময়ে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসার প্রস্তাব পাওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসতে রাজি হননি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসলেই ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাবে বাংলাদেশে। আর আজকে তাই করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্যাংককে বসেও ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বপ্রথম নরেন্দ্র মোদীর কাছে দাবি করেছেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের যত খুন খারাপি করে মানুষ যারা ভারতে লুকিয়ে আছে, পালিয়ে আছে এবং ভারতে আশ্রয় নিয়েছে, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাংককে আজকে নরেন্দ্র মোদীকে এই কথাটাই সর্বপ্রথমে বলেছেন। তাছাড়া বলেছেন বাংলাদেশের সাথে পানি হিস্যা সহ যত ন্যায্য দাবিগুলো আছে বাংলাদেশের, বাংলাদেশ যে যে জায়গা থেকে ভারত থেকে বঞ্চিত হচ্ছে সেই সকল বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন নরেন্দ্র মোদীর সাথে। আর সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে একটি ভিডিও রেকর্ড আমি শোনাবো এখন, যে সেই বিষয় নিয়ে সরাসরি ব্যাংকক থেকে শফিকুল আলম, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সহ বিভিন্ন মিডিয়ায় সাক্ষাৎকারে কি বলেছেন তা একটু রেকর্ড আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি।
মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিং এ বলেছেন। যেমন শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে, তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটা এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
আপনারা শফিকুল আলমের মুখ থেকে একেবারে সরাসরি উনি যেখানে মিটিংটি হয়েছে সেখান থেকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মিডিয়ার সামনে যে কথাগুলো বলেছেন কথাগুলো সরাসরি শুনতে পেয়েছেন। এবং এই সরাসরি কথা থেকে আমরা বুঝতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোনো কিছু বাদ রাখেন নাই। বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় আছে, ভারতের সাথে দ্বন্দ্ব যতগুলো বিষয় আছে, শেখ হাসিনা ওখানে বসে বসে যে মানে লেকচারগুলো দিচ্ছে, বিভিন্ন ভিডিও বার্তা দিচ্ছে, সেই ভিডিও বার্তাগুলো তিনি তুলে ধরেছেন। এবং নরেন্দ্র মোদী আজকে যে শিক্ষা পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে, তার রাজনৈতিক জীবনে এমন শিক্ষা হয়তোবা আর কোথাও থেকে পাওয়ার সৌভাগ্য হয় নাই। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন লোকের কাছে রাজনীতি, অর্থনীতি এবং সমাজনীতি শেখার জন্য পশ্চিমা বিশ্ব সহ বিশ্বের বিভিন্ন দেশের উচ্চশিক্ষিত মানুষেরা চেষ্টা করে ওনাকে আমন্ত্রণ জানিয়ে বিভিন্ন সেমিনারে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে কথা শোনার জন্য, লেকচার শোনার জন্য। আর নরেন্দ্র মোদীর মতন চার দোকানের মালিক খুবই কম মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এর আগে কথা শোনার সুযোগ পেয়েছেন। তাই আজকে গোটা বাংলাদেশ থেকে নয়, সারা বিশ্ব থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন চমক, নতুন বাংলাদেশ দেখছেন।
রাজনীতি কোনো বিছনার চাদর না, ব্যবহার করলাম, ধুইলাম, আবার ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম, আবার কাস্টমার আইলে আবার বিছাইলাম, আবার ব্যবহার করলাম, আবার ধুইয়া ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম। রাজনীতিকে ওই পর্যায়ে নিয়ে যাইতে চান? আসসালামু আলাইকুম। ভারতে কিন্তু গরু চোর নাই। ভারতে যারা গেছেন দেখছেন না, রাস্তাঘাটে গরু ঘুরতে থাকে ওপেন, দিন রাত 24 ঘন্টায় ওপেন, কেউ নেয় না, কিন্তু কেউ ধইরা নিয়ে যায় না। কিন্তু ওরকম যদি বাংলাদেশে হইতো ধইরা নিয়ে চলে যাইতো। আবার ওই গরু দেখবেন রাস্তাঘাটে যারে তারে গুতা মারে, বাইক আইতাছে বাইকে গুতা মাইরা ফালা দেয়, অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু তারপরে গরুর কেউ মারে না। হ্যাঁ, মাঝে মধ্যে দেখবেন যে দোকান বসে রয়েছে, কেউ দোকানের সামনে দাঁড়ায় রয়েছে, ওই দোকানে যায় গুতা মাইরা দেয়, দোকানের ভিতরে ঢুকে যায়, ভাঙচুর কইরা আবার বাইরে হয়ে যায়, কিন্তু গরুরে কেউ মারে না।
কিন্তু ওই গরুর জায়গায় যদি মানুষ থাকতো, ওই মানুষ যদি এরকম মনে করেন কেউ দাঁড়ায় আছে, পিছন দিকে যা গুতা মারলো, দোকান ভাঙ্গা ফেলাইলো, বাইক আইতেছে তারা ধাক্কা মাইরা ফালাই দিল, ছাইড়া দিত, পাগল হইলো তো ছাড়তো না, পিটায় আদামরা করে ফেলাইতো না, পিটাইতোই ভাই, তাই না? মানুষ ছাড়া পাবে? ছাড়া পাবে না। গরু দেখে বাইচা যায়, আর গরুর মা মনে করে বইলা, তাই না? বাংলাদেশে এরকম বাংলা চুংলে তো বাইন্দা রাইখা দিত, গরুর মালিকরে খুঁজতো, গরুর মালিকরে খুঁজতো, মালিকের থেকে টাকা আদায় করতো, ওই যে ভাঙচুর করছে বা আহত হয়েছে চিকিৎসার টাকা নিত। হ্যাঁ, আমার কাছে কেন জানি মনে হয় বিরাট একটা দলের কিছু নেতাকে রাস্তায় ছাইরা দিছে। আমি গরুর সাথে তুলনা করতেছি না, কিন্তু মনে হয় ওরকমই ছাইরা দিছে। মানে তোমরা যা ইচ্ছা তাই বলতে থাকো, তোমাদেরকে আমি স্বাধীনতা দিলাম। কে দিল এই স্বাধীনতা আমি জানি না, কিন্তু ওনারা যা কিছু বলতেছে মানুষ সেটাকে পাগলামি হিসাবে নিতেছে। এখন দেখেন এমন একটা অবস্থা হয়েছে, মানে মাইনকার চিপাতে পড়ে গেছে। এখন এসে বলে যে আমার ছবিতে জুতা পিটা করে, আমার ছবিতে কেন থুতু মারা হয়, আমার ছবিতে জুতা পিটা করে, সে নিজে এসে বলতেছে আমার ছবিতে থুতু মারে, আমার তো মহিলা যাইতে ইচ্ছা করে, এই দেশে আমি জন্ম নিছিলাম, এরকম আক্ষেপ করে। কিন্তু 2 মাস আগেও তো এরকম আক্ষেপ করে নাই, 2 মাস আগেও তো আপনাকে সবাই সালাম দিছে, এখন কেন থুতু মারে? কারণ আপনি এমন এমন কথা বলেন যা কেউ নিতে পারে না, কেউ নিতে পারে না। আপনি একবার বলছেন মানুষের পেটে ভাত নাই, মানুষের পরনে কাপড় নাই, তারা কেন ওই Waz শুনতে যাবে? ওই আজহারির Waz শুনলে কি পেটে ভাত আসবে? কি বলেন আপনি এগুলা? এই মুসলিম কান্ট্রিতে এটা কি বলেন এগুলা? বইলা একজন চলে গেছে দিল্লিতে, আপনি ঢাকায় থাইকা কি করবেন কন? আপনিও চলে যান। কারণ কি জানেন, আপনার কথাবার্তায় কোনো ব্যালেন্স নাই, কোনো ব্যালেন্স নাই। আপনি বলেন কার বাপের ক্ষমতা আছে দেখি নির্বাচন না দেয়, আমি বলতেছি কার বাপের ক্ষমতা আছে দেখি। এগুলো কোনো কথা? আই হ্যাঁ, সিনেমার ডায়লগও তো ফেল। হ্যাঁ, সিনেমাতে যেমন ওই যে আমাদের ফরিদি সাহেব উল্টা পাল্টা ডায়লগ দিত, এগুলো লেখা থাকতো না স্ক্রিপ্টে, উনি হঠাৎ হঠাৎ করে ক্যামেরা অন করলেই দিয়া ফেলাইতো। আপনারা হঠাৎ হঠাৎ করে এমন এমন ডায়লগ দিতেছেন, নিতে পারতেছে না তো। ফরিদি তো নেগেটিভ চরিত্র করতো, আপনারা তো নেগেটিভ না। আপনারা ইদানিং লাগছেন আবার সোশ্যাল মিডিয়ার পিছনে, সবাই মিলা সোশ্যাল মিডিয়ার পিছনে। সোশ্যাল মিডিয়া নাকি আপনাদের পিছনে লাগছে। কেন ভাই আপনাদের পিছনে লাগবে? আপনাদের সঙ্গেই তো ছিল সোশ্যাল মিডিয়া। আপনারা সবাই খেয়াল করে দেখেন, 5ই আগস্টের পর প্রতিটি থানায়, প্রতিটি জায়গায়, প্রতিটি জেলায়, সব জায়গায় জয় জয়কার আপনাদের। সবাই আপনাদের নিয়ে মাথায় করে নাচতেছিল, সবাই অপেক্ষা করতেছিল বিদেশ থেকে কখন আপনাদের নেতা আসবে, সে অপেক্ষায় সবাই জানে যে এই দলই ক্ষমতায় যাবে। কিন্তু ডে বাই ডে আপনারা এমন একটা অবস্থা তৈরি করছেন, মাইনকা চিপাতে আপনারা নিজেরাই পড়ে গেছেন। আজকে মির্জা আব্বাস সাহেবের একটা ভিডিও দেখলাম, হায় হায় কি বললেন আপনি এই কথাটা। আমি জানি আপনি কাকে বলছেন, কিন্তু আপনি এক দুইজন বা পাঁচজনকে টার্গেট করছেন, কিন্তু এটা যায় পড়ছে তো প্রবাসীদের গায়ে, প্রবাসী ভাই বোনদের গায়ে যায় পড়ছে তো। আপনার মুখ দিয়ে কিভাবে আসলো আমি জানি না। আপনি বেজন্মা বললেন, জন্মের ঠিক নাই বললেন।
এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না। আমি এর চেয়ে বেশি খারাপ কথা বলতে পারি না, বলতে পারি কিন্তু আমি বলতে বলবো না আর কি। আমি রাজনীতি করি, আমি একজন জাতীয় পর্যায়ে আমার সঙ্গে অনেকে মানে আমাকে।
হায় হায়, কি বললেন আপনি এই কথাটা? আমি জানি আপনি কাকে বলছেন, কিন্তু আপনি এক দুইজন বা পাঁচজনকে টার্গেট করছেন, কিন্তু এটা যায় পড়ছে তো প্রবাসীদের গায়ে, প্রবাসী ভাই বোনদের গায়ে গায়ে পড়ছে তো। আপনার মুখ দিয়ে কিভাবে আসলো আমি জানি না। আপনি বেজন্মা বললেন, জন্মের ঠিক নাই বললেন, আপনার বলার উদ্দেশ্যটা আমি বুঝছি। আপনাকে নিয়ে কেউ কন্টেন্ট বানাইছে, কেউ ভিডিও বানাইছে, বিদেশে বৈশা আপনাকে গালি দিছে, ওকে, আপনি তার নাম ধরে বলেন না কেন? তার নাম মুখে নিতে আপনার অসুবিধা কি? আপনি নিজেই বলতেছেন আমি জাতীয় নেতা, তাই আমি বেশি খারাপ কিছু কথা বলতে পারুম না, শুধু এইটুকুই বলবো তারা বেজন্মা, তাদের জন্মের ঠিক নাই। এর চেয়ে বড় গালি কিছু হয় বলেন? আমি একজনকে বইলা দিলাম বাস্টার্ড, তারপরে বললাম যে আমি জাতীয় নেতা, আমার মুখ দিয়ে গালি আসে না, এটা মানানসই হইলো? মানানসই হইলো না। কি বলেন না বলেন এগুলা? ওই যে ভারতে ছেড়ে দেওয়া গরুগুলা যা ইচ্ছা তাই করে, আর আপনারা যা ইচ্ছা তাই বলেন, যা মুখে আসে। ওই যে চাঁপাই নবাবগঞ্জের একজন আছে না, ফজলি আম খায়া, ভাই যা চর্বি জমছে গায়ে, উনার মুখে যা আসে তাই বলতে থাকে। হারুন সাহেব, হারুন সাহেব, নামটা নিয়ে নিলাম, হারুন সাহেব ফজলি আম খাওয়া, যা মুখে আসে তাই বলতে থাকে। কত রকম যে চ্যালেঞ্জ ছুড়ে দেয় উনি, আর উনার তো গায়ে জ্বালা ধরে, ওই যে টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ দেখলে গায়ে জ্বালা ধরে, গায়ে জ্বালা ধরে দুদু সাহেবের, না হলে উনার মুখ দিয়ে কেন আসে আজহারি ফাজহারি এরকম একটা কথা উনার মুখ দিয়ে আসতে পারে? যাকে কোটি কোটি মানুষ ভালোবাসে, উনাকে নিয়ে এরকম মন্তব্য করে আপনারা নির্বাচন করবেন? নির্বাচন নির্বাচন করেন, নির্বাচনে ভোট লাগবে না? আপনাদের নেতা কি বলছিল, ধইরা নিয়েন না যে আপনারা নির্বাচনে পাশ হয়ে গেছেন, এবারকার নির্বাচন খুব টাফ হবে, নিজেদের এত বড় মনে করেন না, ইঙ্গিত দিছিল না? কিন্তু তারপরও আমি এই সবাই দোষ ওই তারেক রহমান সাহেবকে দিব। কারণ কি জানেন, উনি তো নেতা, উনার বাবার হাতে গঠন করা এই দল, উনার মা এই দলে ছিলেন সুনামের সহকারে, উনার সুনামটা কোথায়? উনার সুনামটা তো বদনামে ছায়া যাইতাছে। এই যে মির্জা ফখরুল সাহেব দেখেন, এমন একটা কথা বললো, পুরো জাতিরে মিথ্যাবাদী বানায় দিল। উনি বলতেছেন আমরা কখন বললাম নির্বাচন নির্বাচন? আমরা তো সংস্কারও চাই, নির্বাচনও চাই, আমরা তো শুধু নির্বাচনের কথা বলি নাই একদিন। আরে ভাই, আপনার লোকজন বলাই তো আপনি বলা, আপনিও বলছেন, খেয়াল করে দেখেন, আপনিও বলছেন যেসব সংস্কার মানি না। যে আমি খসরু সাহেব কি বলছে যে আপনারা যতই সংস্কার করেন কলমের খোঁচায়, আমরা এগুলো কলমের খোঁচায় সব বাদ করে দেবো, বলছে না? বলছে তো। আপনারা সারাক্ষণ বলেন 31 দফা, 31 দফা, 31 দফাটা কি জনগণ জানে? আর এত লম্বা দফা কেউ মনে রাখতে পারে? মানুষের মেমোরিতে থাকবে? 6 দফা, এই যে বঙ্গবন্ধুর 6 দফা, ওইটাই তো মানুষ ভুলে গেছে গা। ওইটাকে মনে রাখার জন্য ওই যে মুজিব কোটের মধ্যে 6টা বুতাম লাগাইছিল যেন মনে রাখতে পারে। আপনাদের 31 দফা, 31টা বুতাম লাগাইতে হইব তো শার্টের মধ্যে, তাহলে মনে থাকবে। কেউ মনে রাখবে না। দফা কমায় আনেন, এক দফায় চলে আসেন, একটাই দফা, দফা একটাই, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনি যেটুক করার পরে আপনি যখন নির্বাচন দিবেন তখনই আমরা মেনে নিব, আপনার সাথে আমরা আছি, তাহলে জনগণের মন পাবেন। ওই যে আপনাদেরকে আইসা অনলাইনে বলতে হবে না যে আমার ছবিতে থুতু মারে, আমার ছবিতে জুতা মারে, কেন বলে আপনারা বুঝেন না? আপনারা ওই জায়গায় নিয়ে গেছেন। আপনারা এখনো মুক্তিযোদ্ধার বিপক্ষে আর পক্ষে, পক্ষে আর বিপক্ষে, যে কাণ্ডটা কইরা গেছিল লেডি হিটলার, একই কাজ করতেছেন তো আপনারা। যে কাণ্ডটা গত 54 বছর ঘটাইছে আমাদের দেশে ভারত থেকে, সেই কাণ্ডটা আপনারা আবার নিজের ঘাড়ে নিতেছেন কেন? এই বদনাম ঘাড়ে নিয়ে কি রাজনীতি করতে পারবেন? একটা কথা মনে রাখবেন, মানুষের মেমোরি শর্ট হলো, ভিডিওগুলো থাইকা যায়, আপনাদের কথাবার্তা সব থাইকা গেছে। যেদিন 5ই আগস্ট আপনারা জেল থেকে বাইর হইলেন, সেদিন আপনাদের সবাই কান্নাকাটি আমরা দেখছি, কিন্তু 2 মাস না যেতেই আপনারা বদলে গেছেন। মানুষ সব কিছু মনে রাখে।
আপনারা যে কত বড় একটা বেইমানি করছিলেন একবার, সেটা কি ভুলে গেছে জাতি? ভুলে নাই, ভুলে নাই। মনে আছে শাপলা চত্বরের কথা, 5ই মের কথা? সারা বাংলাদেশ থেকে সবাই চলে আসছে শাপলা চত্বরে। আহারে, শিশু থেকে বৃদ্ধ কেউ বাদ ছিল না। ঢাকা শহরের রাস্তাঘাট চিনে না, কিছুই চিনে না। শাপলা চত্বরে বৈশা ওরা আপনাদের জন্য অপেক্ষা করতেছিল, পুরা জাতি অপেক্ষা করতেছিল যে বিএনপি কখন যোগ দিবে। আর ওই দিন যদি বিএনপি যোগ দিত তাহলে কিন্তু লেডি হিটলারের পতন ওই 5ই মেতে হয়ে যায়। কিন্তু আপনারা গেলেন না, আপনারা না যায় তাদেরকে অসহায়ের মতো রাস্তায় ফেলে দিলেন। সারা বাংলাদেশ থেকে আসা, রাস্তাঘাট চিনে না, অলিগলি চিনে না, রাতের অন্ধকারে তাদের উপরে গুলি চললো, হত্যাকাণ্ড হইলো, তারপরে সব শেষ। সেই কথা কি আমাদের মনে নাই? আমাদের মনে আছে, ভুলা যাবেন না। এটা ডিজিটাল যুগ, সব কিছুই রয়ে গেছে। আমরা কি ভুলা গেছি সেই 5ই আগস্টের রাতের কথা? এই গণ অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারা একটা টিভি চ্যানেলে যাওয়ার আগে গ্রিন রুম থেকে তারেক রহমান সাহেবের সাথে কথা বলছে টেলিফোনে, কিন্তু কোনো সমাধান হয় নাই। তারেক রহমান সাহেব বলছে যে কোনো একটা বড় সরকার গঠন করার দরকার নাই। ছাত্ররা দাবি জানাইছিল যে আপনি আসেন, আমরা একটা জাতীয় সরকার গঠন করি। 8ই আগস্টের আগে যদি আপনি চলে আসতেন, এই শপথ তো আপনিও নিতে পারতেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশে দাঁড়ায়। এই দেশের চেহারাইটা তো বদলে যাইতো। হানাহানি, মারামারি, কাটাকাটি করার কারো ক্ষমতা থাকতো? গত 8 মাস যা দেখে আসছি, এগুলা হয়তো আমরা 8ই আগস্ট থেকেই না দেশ গঠন করার কাজে লাইগা যেতে পারতাম, কিন্তু সেদিন আপনারা সাথে আসেন নাই, আসেন নাই, আসেন নাই। কিন্তু আপনি আর কোনো কথা বলেন না। আপনি বলছেন আগামী নির্বাচন সহজ হবে না, সবাইকে সাবধান হইতে বলছেন, কিন্তু কেউ সাবধান হয়েছে? সাবধান হয় নাই আপনার নেতারা। আপনার নেতারা যেসব কথা বলছে মানুষের মন ভাঙ্গা চুরা দিচ্ছে। তো মানুষের মন ভাঙ্গা চুরা দেওয়াতে আজকে ওই মাইনকার চিপাই করছে। দেখেন এখন আপনারা ঠিকই ইউটার্ন নিছেন, ইউটার্ন নিতে বাধ্য, জনতার সাথে আসতে বাধ্য। জনতার ভোট না নিয়ে কিভাবে নির্বাচনে আসবেন? আগের দিনে নির্বাচন ভুলা যান, গত 3টা নির্বাচন তো মাইনা নিছেন। কেন মাইনা নিলেন? কিভাবে মাইনা নিলেন? তখন তো বেগম জিয়া জেলখানায় একা একা বিনা চিকিৎসায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, ওনাকে কেন বাইর করার জন্য সবাই রাস্তায় নামলেন না? যারা রাস্তায় নামলো 5ই আগস্টে, যারা আপনাদেরকে মুক্ত করলো, তাদের বিরুদ্ধে লেগে গেলেন। তাদের বিরুদ্ধে লেগে যেতে হবে, তাদেরকে যা ইচ্ছা তাই বলতে হবে। আপনাদের বড় বড় নেতাদের যদি এরকম ব্যালেন্স ছাড়া কথা হয়, ওই ছেড়ে দেওয়া গরুর মতো যদি ব্যবহার হয়, তাহলে নিচের দিকে যান, কর্মীরা কি করবে? কর্মীরা যা করতেছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আপনাদের আরেকজন নেত্রী আছে না, ওই যে এলিফেন্ট রোডের দিকে থাকে, প্রচুর মেকআপ নিয়ে সারাদিন টক শোতে ঘুরে বেড়ায়। ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা হলো এই জন্য কান্নাকাটি করতেছে। কেন নিষিদ্ধ করা হলো? আইন দেখাইতেছে, বিধান দেখাইতেছে। ভাই নিষিদ্ধ করবে না, ছাত্রলীগকে ফিরে আনবে। আপনি দায়িত্ব নিবেন। 100 রেপ হয়েছিল যে 100 ধর্ষণের সেই আসামির দায়িত্ব আপনি নেন, ছাত্রলীগকে আমরা ফিরাই আনবো। বিশ্বজিৎ দিয়ে যে কোবায়া হত্যা করছিল সেই দায়িত্ব আপনি নেন, ফিরাই আনবো। আব্রাহামকে যে হত্যা করছিল তার দায়িত্ব আপনি নেন, ফিরাই আনবো। সমস্ত আকামের দায়িত্ব আপনি নিবেন, নিলে ফিরাই আনুন। আসেন, মাঠে আসেন, কথা বলেন, সত্যটা স্বীকার যান। রাজনীতি কোনো বিছনার চাদর না, ব্যবহার করলাম, ধুইলাম, আবার ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম, আবার কাস্টমার আগে আবার বিছাইলাম, আবার ব্যবহার করলাম, আবার ধুইয়া ইস্তারি কইরা আলমারিতে রাইখা দিলাম। রাজনীতিকে ওই পর্যায়ে নিয়ে যাইতে চান? ভিডিওটা শেষ করার আগে একটাই কথা বলবো, ওহে রাজনীতিবিদরা, হা করেন না, বেশি হা করেন না, দুর্গন্ধ ছড়ায়, দুর্গন্ধ ছড়ায়। অতীতে আপনারা যখন ক্ষমতায় ছিলেন ওই টাইমে সমস্ত পত্রিকার কাটিং আমার কাছে আছে, হেডলাইন আছে, আপনাদের চরিত্র ওইখানে ফুইটা উঠে। ওই দিন ফিরায় আনেন না, ওগুলার বিচার চাইলে কিন্তু আপনারা মহাবিপদে পইরা যাবেন, মহাবিপদে পইরা যাবেন। রাজনীতির ধারা চেঞ্জ হয়ে গেছে ভাই, বদলে গেছে, ডিজিটাল যুগ। রিসেট বাটনে চাপ দেন, নিজেকে বদলান, রিস্টার্ট দেন। ওই যে বলছেন না, বাপের আগে ছেলেরা হাঁটলে সব শেষ, সব শেষ। মির্জা আব্বাস সাহেব আপনি এই কথাটা বলছিলেন, বাপের আগে ছেলেরা হাঁটলে সব শেষ। হাসনাত আব্দুল্লাহ কি জবাবটা আপনাকে দিছে খেয়াল করে দেখেন তো কি বলছে। আপনার উপরে সম্মান রাইখা আইক্কা বাসটা তো ঠিকই।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি অত্যন্ত ভালো লেগেছে। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।